আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রিয় গ্রাম, এই গ্রামের মসজিদ আমাদের, এই মসজিদের পাশেই আমার বাবা মার, আমার শ্রদ্ধেয় পিতামাতার মাকবারা অর্থাৎ কবর। এই যে দেখছেন, এখানে আমার শ্রদ্ধেয় বাবা মরহুম প্রিন্সিপাল আব্দুল জব্বার সাহেব এবং আমার মাতা মরহুম নূর নাহার বেগম শুয়ে আছেন চমৎকার এক পরিবেশে। সুবহানাল্লাহ। মসজিদের পাশেই ওনাদের কবর। অনেক ভাগ্যবান, দুজনেই জান্নাতি, ইমানের সহিত মৃত্যু হয়েছে। এই মসজিদে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়। আর এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি আমার হাতে লাগানো দীর্ঘদিন হয়েছে। আলহামদুলিল্লাহ মেহগনি গাছ অনেক বড় হয়েছে। আমাদের বাড়ির প্রাঙ্গণ এটা। এই যে ওই পাশে আমাদের বাড়িটা, আমাদের বাবার বসত ভিটা দেখা যাচ্ছে। আর এই এখানে আমাদের মাকবারা হবে, আমাদের গোরস্থান হবে এই যে এই জায়গায়। আর মসজিদটা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, বরকত এবং কৃপায় আমাদের গ্রামবাসীর সহযোগিতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জায়গায় আল্লাহর ঘর করার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া। মসজিদখানা অত্যন্ত সুন্দর পরিবেশে, দুই দিকে দুটো পুকুর। এই যে এই পুকুরটা আমাদের এই মসজিদের পাশে, এখানে ভিতর দিয়ে ওজুখানা, এদিকে রেলিং দেওয়া হবে ওজুখানা যাওয়ার জন্য। এটা কাজ এখনও ইনকমপ্লিট। এখানে আমাদের ওজুখানা করেছি এই পাশটায়। ভিতরে অনেকগুলো কাজ বাকি আছে, বাইরের কাজগুলো বাকি আছে। এদিক দিয়ে এই যে মসজিদের ভিতরে আমাদের এরকম জায়নামাজের স্টাইলে টাইলস দেওয়া হয়েছে। ভিতরের কাজটা মোটামুটি কমপ্লিট আলহামদুলিল্লাহ। প্রায় 200 থেকে 250 লোক নামাজ পড়তে পারেন। এখানে ওজুখানা, এটা টয়লেট, পিছনে এস্তেঞ্জারখানা। তো এভাবে এদিক দিয়ে পরবর্তীতে আমরা উজু করার জন্য মসজিদের থেকে ভিতর দিয়ে আসার একটা রাস্তা করে দেব ইনশাল্লাহ। এই মসজিদ আলহামদুলিল্লাহ আমাদের ইমাম সাহেব হাফেজ মৌলানা অত্যন্ত ভালো মানুষ। এই আমাদের পুকুর, এই পুকুরটাও খুব সুন্দর, সিমসাম পরিবেশ।
কোনো বায়ু দূষণ নাই, চতুর্দিকে সবুজ আর সবুজ, সুন্দর এক মনোরম পরিবেশে আমাদের এই মসজিদখানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার দিয়েছেন। এই যে মসজিদের ভিতরের অংশ, ওখানে আলহামদুলিল্লাহ শুক্রবারে অনেক মানুষ হয়, মসজিদ ভরে বাইরে পর্যন্ত চলে যায়। আর সারাদিনের আমল, সকালবেলা ছোট বাচ্চারা পড়াশোনা করে, আসার পরে বৃদ্ধ যারা আছে তারা কোরআন শিখে, আর দাওয়াতের মেহনত হয়, প্রতিদিনই তালিম তরবিয়ত হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বাড়ির এই পাশটা, সামনের পাশটা, এখানে বাবা মার কবর। এগুলোকে আর একটু কাজ আছে, কাজ করতে হবে আলহামদুলিল্লাহ। এই কাজগুলি পরবর্তী।